যারা নামাজ পড়ে না এরা শুহরের চাইতে আরো নিকৃষ্ট। আসলে যারা নামাজ পড়ে না ওরা জানে না ওরা কতটা নিকৃষ্ট। যারা নামাজ পড়ে না ওরা জানে না কত বড় অন্যায় করছে। যারা নামাজ পড়ে না তারা জানে না তারা যে কত বড় পাপী। কেমনে বুঝাইমু বাবা? কিন্তু শুহর যখন ঘুম ভাঙ্গে তখন সে একবারে খুলে না, মিট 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 একটু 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 আস্তে আস্তে দুইটা চোখ খুলে। শুহরের যখন ঘুম ভাঙ্গে, সারা রাত ঘুমায় যখন সকালবেলায় শুহরের ঘুম ভাঙ্গে, ঘুম যা, ওই প্রাণীটা এমন একটা নিকৃষ্ট প্রাণী যে প্রাণীর নামটাও মুখে নিতে চায় না, ওই প্রাণীটা যখন ঘুম ভাঙ্গে আস্তে আস্তে চোখটা খুলে আর আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ চোখ খুলতেছি, আমার নজরে যেন সর্বপ্রথম কোনো বেনামাজির চেহারা না বসে। নাউজুবিল্লাহি মিন জালিক। কথাটা হয়তো আঘাত লাগার কথা, কিছু করার নাই। এই নিকৃষ্ট একটা প্রাণী, যে প্রাণীটা যেই গড়ে থাকে গড়টাও নাফাক, যে প্রাণীটার মুখটা নামটা নিলেও নাকি মানুষ খাওয়া গুনাহ হয়, অথচ এই নিকৃষ্ট একটা প্রাণী ঘুম থেকে উঠে চোখগুলিরে আস্তে আস্তে খুলে আর ও আল্লাহ তুমি তো আমার রব, ও রব আমি তো তোমার সৃষ্টি, আমি বলতেছি আমার নজরে যেন সর্বপ্রথম বেনামাজির চেহারা না বসে। তাহলে শুহরের চাইতেও আরো নিকৃষ্ট যারা নামাজ পড়ে না। যারা নামাজ পড়ে না এরা শুহরের চাইতে আরো নিকৃষ্ট। আমি আমার কথা বলি নাই। আল্লাহকে উলাইকা কাল আনআমি বালহুম আদল, এরা চতুষ্পদ জানোয়ার। তাহলে।